আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গনোরিয়া থেকে স্থায়ী মুক্তি কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। গনোরিয়া থেকে স্থায়ী মুক্তি কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই গনোরিয়া একটি যৌনবাহিত রোগ, গনোরিয়া একটি মহামারী রোগ। এই গনোরিয়া থেকে কিভাবে বেঁচে থাকতে পারবেন তার উপায়গুলো জানাবো ইনশাআল্লাহ। গনোরিয়া যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে এই গনোরিয়া। তবে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে, দীর্ঘদিন প্রস্রাবের ইনফেকশনে ভুগলে, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব কিটকিট করে কামড় দেওয়া, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত চলে আসা, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, এ সকল কারণে এই গনোরিয়া হতে পারে। তবে স্বাভাবিক কারণে হয়ে থাকে কোষ্ঠকাঠিন্য রোগে। কোষ্ঠকাঠিন্য একটি মহামারী রোগ। আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই বাউন্ন দশার ভিতরে একটি দশা হলো কোষ্ঠকাঠিন্য থেকে গনোরিয়া রোগ পয়দা হওয়া। আপনার যদি প্রস্রাব পায়খানা ক্লিয়ার না হয়, প্রস্রাব ক্লিয়ার না হয়, বাথরুম ক্লিয়ার না হয়, তাহলে একসময় আপনি গনোরিয়া আক্রান্ত হতে পারেন। দীর্ঘদিন অ্যালার্জিজনিত রোগে ভুগলেও এই ধরনের সমস্যা হতে পারে, ইত্যাদি অনেকগুলো কারণে হতে পারে। তবে সেদিকে যাচ্ছি না। স্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয়, এগুলো কিন্তু স্বাভাবিক মেডিসিনই ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। এগুলো সেরে তোলা আমাদের কাছে তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তাদের যৌন জীবন ধ্বংস হয়ে যায়, যৌন জীবন বরবাদ হয়ে যায়। তাদের গনোরিয়া বছরের পরে বছর, যুগের পরে যুগ ভালো হয় না। আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনার গনোরিয়া হয়, এ কারণে যদি আপনি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, তাহলে আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে, যৌন জীবন বরবাদ হয়ে যাবে, যৌন জীবনে আর সুখ পাবেন না। প্রথম অবস্থায় এই ধরনের যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, প্রথম অবস্থায় প্রস্রাবে জ্বালা পোড়া হয়, প্রস্রাবের রাস্তা কিটকিট করে কামড় দেয়, প্রস্রাবে প্রস্রাব করার সময় অনেক জ্বালা পোড়া হয়, ব্যথা হয়, তলপেট ব্যথা হয়, মানসিক অস্বস্তিতে ভুগে, ঘাড় থেকে ব্যথা হয়, কোনো কিছু ভালো লাগে না। একসময় প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ চলে আসে, কারো প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত চলে আসে। এগুলো সেরে তোলা খুবই জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়, সেরে তোলা যায় না বললেই চলে। আপনি এখানে অবগত থাকেন যে এই ভুল ভ্রান্তি করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, আর দীর্ঘদিন হস্তমৈথুনের মতো কাজ করবেন না, নিজের সেফটি ছাড়া, নিজের স্ত্রী ছাড়া, নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করবেন না, তাহলে আপনার গনোরিয়া রোগ হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায়, সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন, আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।